অপারেশন সিঁদুর, ভারত পাক অস্থিরতায় মুর্শিদাবাদ সীমান্তে কড়া নজরদারি বিএসএফের। ভারত ও পাকিস্তানের মধ্যে বিদ্যমান উত্তপ্ত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী জেলা মুর্শিদাবাদে নিরাপত্তা জোরদার করেছে বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ। বিশেষত জেলার শামশেরগঞ্জের নিমতিতা সীমান্ত এলাকায় শুক্রবার সকাল থেকে বিএসএফের তৎপরতা রয়েছে চোখে পড়ার মতো। অপারেশন সিঁদুরের পর থেকে এই অঞ্চলে বিএসএফের টহলদারি বৃদ্ধি পেয়েছে। সীমান্ত জুড়ে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত সেনা জওয়ান। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, সাম্প্রতিক পরিস্থিতিতে বিএসএফের এই উপস্থিতি তাদের অনেকটাই আশ্বস্ত করেছে। যদি এই বিএসএফ না থাকতো, তাহলে তারা সত্যিই খুব অসুবিধায় পড়তো। বিএসএফের পক্ষ থেকে জানানো হয়েছে, সীমান্তের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে তারা বদ্ধপরিকর। এই মুহূর্তে মুর্শিদাবাদের বিভিন্ন সীমান্ত এলাকায় কড়া নজরদারি চালাচ্ছে বিএসএফ।
এ কি ছবি হয়ে যাবে রে?